সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আইনের বিষয়ে তথ্য জানুন চ্যানেল থেকে আমরা বরাবরের মতোই হাজির হয়েছি। সম্প্রতি একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। যদি কোনো পার্থিব পক্ষ যদি বিদেশে থাকে এবং অন্য পক্ষ যদি দেশে থাকে, তখন তাদের দুজনের মধ্যে এই বিয়ে সম্পন্ন করতে হবে। তখন সেই ক্ষেত্রে আমরা কিভাবে দ্রুতভাবে এবং এই কাজটি সম্পন্ন করতে হবে, কারণ আমরা জানি বিবাহের ক্ষেত্রে দুই দলের দুইজনকে কিন্তু সামনাসামনি হতে হবে, একজন প্রস্তাব দিবে, আরেকজন প্রস্তাব গ্রহণ করবে। কিন্তু যখন দেখা যাচ্ছে একজন মানুষ হচ্ছে যিনি প্রবাসে থাকে কিন্তু মেয়েটি দেশে থাকে, তখন তাদের মধ্যে কীভাবে বিবাহটা সম্পন্ন করব সেই বিষয়ে আজকে আমরা জানবো আমাদের senior advocate M M Murshed আলমের কাছ থেকে। আসসালামু আলাইকুম স্যার, আইনের বিষয়ে তথ্য জানুন চ্যানেল থেকে আমি বরাবরের মতোই আবার আপনার কাছে হাজির হয়েছি। যখন একজন ব্যক্তি দেশে থাকে এবং অন্যজন ব্যক্তি যখন বিদেশে থাকে, তখন তাদের দুজনের মধ্যে যখন বিবাহ করা সম্পূর্ণটা একটি কাজটা এগোতে চাচ্ছে, তখন তারা কিভাবে এই বিবাহটা সম্পন্ন করতে হবে? ওই ব্যক্তি বিদেশ থেকে তো আসা সম্ভব হচ্ছে না, তখন তাকে ওখান বিদেশ থেকেই এখানে দেশের মাধ্যমে বিবাহ করতে হবে, তখন সেই ক্ষেত্রে আমরা কি প্রতিকার পেতে পারি?
ধন্যবাদ। তুমি একটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে চেয়েছো, সেটা হচ্ছে যদি কেউ বিয়ে করতে চায় এবং বিয়ের মধ্যে যদি কনে অথবা বর যে কোনো কেউ একজন অন্য প্রান্তে রয়েছে, একজন অন্য জায়গায় রয়েছে, তাহলে সেক্ষেত্রে তাদের বিয়েটা কীভাবে কনক্লুড করা যায়, কীভাবে সম্পূর্ণ করা যায় সে সম্পর্কে। সম্প্রতি সময়ে আমরা কোর্ট বিল্ডিংয়ে দেখেছি বিভিন্ন মানুষ আমাদের কাছে আসে যে জানতে চায় যে আমাদের বিয়ে এখন বিয়ে হওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছে, কিন্তু কোনো একটা কারণে বর বিদেশ থেকে আসতে পারছে না বা কনে বাইরে লেখাপড়া করে, সে এখন পরীক্ষা না দিয়ে সে আসতে পারতেছে না, কিন্তু তারা চাচ্ছে বিয়েটা করার জন্য, তাহলে তারা কীভাবে বিয়েটা করবে? সেক্ষেত্রে আমাদের আগে জানতে হবে Marriage and Divorce Registration Act নামে একটা অ্যাক্ট রয়েছে। ওই আইনের 3 নম্বর ধারার মধ্যে বলা হয়েছে বিবাহ অবশ্যই রেজিস্ট্রি করতে হবে, মাস্ট, এটা শ্যাল ইউজ করা হয়েছে। তার মানে বিয়ে যদি রেজিস্ট্রি করতে চায়, কিন্তু বিয়ে হওয়ার জন্য আমাদের কী লাগবে? তাহলে বিয়ে হওয়ার জন্য অফার অ্যান্ড অ্যাকসেপ্টেন্স, যেটাকে আমরা আরবি ভাষায় বলি ইজাব এবং কবুল। তার মানে বিয়েতে এক পক্ষ প্রস্তাব করবে, অন্য পক্ষ সেটা সমর্থন করে কবুল বলবে। এখন কথা হচ্ছে যদি দুইজন দুই প্রান্তে থাকে সেক্ষেত্রে কীভাবে এটা সম্ভব হবে? সেক্ষেত্রে আমরা জানি সরকার তথ্য এবং যোগাযোগ ব্যবহার আইন 2020 নামে একটা আইন প্রণয়ন করেছে। সেখানের মধ্যে বলা হয়েছে audio, video record, WhatsApp, imo, Facebook যে কোনোভাবে তারা যোগাযোগ করে একজন যদি বিবাহের প্রস্তাব করে অন্যজন কিন্তু একই বৈঠকে সেটা কি করতে পারবে, কবুল করতে পারবে। এখন কথা হচ্ছে কেউ যদি বাংলাদেশে রয়েছে, কোনো একটা মানুষ দুবাইতে রয়েছে বা সৌদি আরবিয়ার মধ্যে রয়েছে বা ইউরোপ কোনো কান্ট্রিতে রয়েছে, সে যদি বিয়ে করতে চায় তাহলে অবশ্যই তাদের একটা কাজী থাকবে। কাজীর মাধ্যমে ওই মেয়েটা বাংলাদেশে থাকবে, উপস্থিত হয়ে তাকে কিন্তু বিয়ের প্রস্তাবটা তাকে দিবে, তখন সে কিন্তু কবুল বলবে, বা ওদিক থেকে বিয়ের প্রস্তাবটা দিবে, এদিক থেকে সেটা কবুল করবে। এখন বিষয়টা হচ্ছে যেহেতু রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে রেজিস্ট্রেশনটা কী হবে? যেহেতু উনি তো সাইনটা বালাম বই করতে হয়, তাহলে বিষয়টা হচ্ছে সে যখনই বাংলাদেশে ফিরে আসবে তখনই যেদিনে আসবে সেদিনে কিন্তু রেজিস্ট্রেশন কাবিনের মধ্যে সিগনেচার করতে হবে। সিগনেচার করার পরে সেটা কিন্তু রেজিস্ট্রেশনের জন্য প্রস্তুত হয়ে যাবে। তাহলে আমাদের বিষয় হচ্ছে বাইরে থাকলেও কেউ যদি বাইরে থাকে এবং সে যদি বিয়ে করতে চায় তাহলে অবশ্যই তাদের এক বৈঠকের মধ্যে এই বিয়েটা হতে পারবে। সেটা হোয়াটসঅ্যাপ হোক, ইমো হোক, টুইটার হোক, ইনস্টাগ্রাম হোক, যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম, যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা একত্রিত হবে।
যে কোনো যোগাযোগ মাধ্যমে।
একত্রিত হয়ে একজনে কবুল বলবে, অন্যজনে সেটা অ্যাকসেপ্ট করবে। একইভাবে সেখানে অবশ্যই কিন্তু আমাদের সাক্ষী অবশ্যই কনফার্ম থাকতে হবে। সাক্ষী ব্যতীত কিন্তু বিয়ে রেগুলার হবে না, এটি ইরেগুলার হয়ে যাবে। সেজন্য সাক্ষীটারও কিন্তু উপস্থিতি এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমাদের বিষয় হচ্ছে যদি কেউ বিয়ে করতে চায় হবে বিয়ে করতে পারবে, কিন্তু সিগনেচারটা সে যেই দিন দেশে আসবে, যেই দিনে বাংলাদেশে আসবে সেদিনে সিগনেচারটা করে কিন্তু বিয়ের কাজটা সম্পূর্ণ করতে পারবে। তাহলে এক্ষেত্রে আর সে কখন আসবে তার আসার জন্য অপেক্ষা করে বসে থাকবে, এগুলো আর করার দরকার নেই। ধন্যবাদ তোমাকে।
অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট এম এ মুর্শেদ আলম। আইনের বিষয়ে তথ্য জানার চ্যানেল থেকে আমরা আজকে আরেকটি বিষয় জানতে পেরেছি, যদি এক পক্ষ বিদেশে থাকে এবং আরেক পক্ষ যদি দেশে থাকে, তাদের মধ্যকার বিবাহটা তারা হোয়াটসঅ্যাপ, ইমো এবং যে কোনো যোগাযোগ মাধ্যমের মাধ্যমে সম্পন্ন করতে পারবে। আসসালামু আলাইকুম।